হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আশা করছি আপনাদের ঈদ অনেক ভালো যাচ্ছে। তো এই যে নতুন একটা ড্রেস পরেছি, এই ড্রেসটা আমি নতুন কিনেছি, রেডি সেডি হয়ে বের হয়ে পড়েছি। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো এখানে দেখছেন আমার ননদ, তারপরে হচ্ছে আমার ননদের হাজবেন্ড এবং আমাদের মেয়ে সবাই আছে আর কি। হচ্ছে তারপরে কৃতজ্ঞতামণি সবাই মিলে একসাথে আমরা এখানে শর্মা খাচ্ছি, লাচ্ছি খাচ্ছি আর মিষ্টিও কেনা হয়েছে। তো এগুলো আমরা খাওয়া দাওয়া করছি একসাথে। দেখা হলো, কারণ আমার ননদরাও হচ্ছে দিদিরাও হচ্ছে ঢাকাতেই ছিল আর আমার পাশেই বাসা, সে কারণে যাওয়া আসাটা আমাদের হয়। তারপরে আমরা বাচ্চারা একটু মজা পাবে এই কারণে একটু বাবুল্যান্ড এসেছে। বাবুল্যান্ডে আজকে অনেক লোক ছিল, মানে বাচ্চারা সবাই খেলছে, মানে একদম ভরপুর লোক। তো আমরা এক সাইডে বসেছিলাম আর বাবুরা এই যে একটু মজা করছে, এটাই অনেক বেশি ভালো লাগছে আর কি। আর ঢাকা শহরটা এবার গত ঈদের থেকে এই ঈদে অনেকটা ফাঁকা, তো ভালো লাগছে আর কি। মানে বাইকে চড়েও মজা লাগছে, আবার রিক্সায় উঠলেও অনেক ভালো লাগছে। আর ঋদ্ধির মজাটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। ঋদ্ধিকে একটা হোয়াইট ড্রেস পরিয়েছি, এই ড্রেসটা হচ্ছে ঋদ্ধিকে ঋদ্ধির মাসিমণি গিফট করেছিল, তো ওটা আর পরানো হয়নি। তো আজকে গরমের ভিতর ভাবলাম যে এই ড্রেসটা পরাই, তো দেখলাম যে পরিয়ে না বাচ্চাদের ড্রেসগুলোই সুন্দর, এত ভালো লাগছে ওকে। আর আমার মেয়েকে হোয়াইট পরলে আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে ওরা দুইজন হচ্ছে, দুই বোন হচ্ছে অনেক বেশি খেলা করছে। তারপরে বাসায় চলে আসলাম। আসার পরে হচ্ছে তারপরে মাংস রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে এক কেজি মাটন আছে, সব কিছু দিয়ে একদম পেঁয়াজ রসুন আদা সব কিছু দিয়ে একসাথে হচ্ছে আজকে মাখিয়ে রান্না করব। আমার কাছে ভালো লাগে, মাখিয়ে একদম বসিয়ে দিব। আর সবাই আসলে ঈদে মানে সবাই মাংস খাচ্ছে আর কি, যেহেতু ঈদ গিয়েছে আর এই কোরবানি ঈদে আসলে সবাই মাংস খায়। তো আমি হচ্ছে ঈদের দিন মাংস রান্না করিনি, কারণ আমি তো বললাম ইলিশ মাছ রান্না করেছিলাম, তো এই জন্য খাওয়া হয়নি। তো আজকে রান্না করছি একদম বড় বড় আলু দিয়ে। আমার খাসির মাংস খুব পছন্দ, খুব মানে খুব পছন্দ। কিন্তু ডাক্তার আমাকে খাসির মাংসটা একটু কম খেতে বলেছে, তো অল্প খাবো, কিন্তু অনেক মজা করে খাবো। আমার ভীষণ ভালো লাগে, কালারটা ভীষণ সুন্দর এসেছে। আপনাদের কেমন লাগছে জানি না, তবে এভাবে কষিয়ে কষিয়ে মাংস রান্না করতে ভালো লাগে। তো এই যে এখানে ঠিকঠাক বসিয়ে দিয়েছি, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর আমার হাতের মেহেদিটা অনেক বেশি লাল হয়েছে, আপনাদের দাদাভাই পরিয়ে দিয়েছিল। তো এই যে এখানে দেখুন মাংসটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর মাংসের পিসগুলো একদম ছোট করিনি, আমরা তিনজন মানুষ, আমি, আমার মেয়ে, তোমাদের দাদাভাই, এই কারণে এক কেজি এক কেজির বেশি আছে, এক কেজি মাংসই আমাদের আসলে হয়ে যায় আর কি, দুই দিন ধরে আমরা খেতে পারি এই কারণে। তো এই যে দেখুন এখানে হচ্ছে খাবো এখন, খাবো বলতে ঋদ্ধিকে খাওয়াবো আগে, ও ওকে একটু খাইয়ে দিব। আসার পরে ও বা ও একটা চিকেন ফ্রাই খেয়েছিল আর মিষ্টিটাও ও খায়নি, এই আর কি। তো বললাম তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। এই যে আলু দিচ্ছি ওকে, আলু দিয়ে। আর আমার মেয়েকে আমি ঝাল খাওয়া অভ্যাস করিয়েছি, ও আসলে ঝাল লাগে, বলে যে মা ঝাল লাগছে, তারপরেও আমি ওকে চেষ্টা করি, মানে আমরা যেটা খাই সেটাই ওকে খাওয়ানোর আর কি। ইদানিং ও কিছুই তেমন খেতে চাচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।